আফগানিস্তানের বিপক্ষে দুই ম্যাচের t20 সিরিজের প্রথম ম্যাচে আজ মাঠে নেমেছে স্বাগতিক বাংলাদেশ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথমে টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান। ব্যাটিংয়ে নেমে বাংলাদেশি বোলারদের সামনে যেন টিকতে পারল না আফগানিস্তানের ব্যাটসম্যানরা। আর এই ম্যাচের 14তম ওভারে দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিয়ে সকলকে অবাক করে দিল উইকেটকিপার লিটন দাস। মেহেদী হাসান মিরাজের ওভারের চতুর্থ বলে একটি বাউন্ডারি মেরেছিল নাজিবুল্লাহ জাদরান এবং পঞ্চম বলে ডিফেন্স করতে গিয়ে হঠাৎ ব্যাটের কোনায় লেগে ব্যাটসম্যানের সামনে ক্যাচ ওঠে। আর তখনই উইকেটের পিছনে থাকা লিটন দাস ঝাঁপিয়ে পড়েন বলের উপরে, ধরে ফেলেন দুর্দান্ত ক্যাচটি। অসাধারণ এই ক্যাচটি দেখে অবাক হয়েছেন আম্পায়ার সহ সতীর্থ ক্রিকেটাররাও। আর তাই তো সকলে ছুটে এসে বাহবা জানালেন লিটন কুমার দাসকে। তো দর্শক, লিটন দাসের এমন দুর্দান্ত ক্যাচ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।